আমেরিকার বিভিন্ন শহরে নিজের আগুন ধরা বডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে শাকিব খান, আর এদিকে ফুরফুরে মেজাজে আছেন অপু বিশ্বাস। সাকিবের এই ফিটনেসটা দেখার মতো, এমন একটা ফিটনেস ভক্ত দর্শকদের মন কেড়ে নিয়েছে। সিক্স প্যাক বডি না হলেও দেখার মতো ফিটনেস নিয়ে হাজির হয়েছেন শাকিব খান। এরকম শারীরিক গঠন দেখে অনেকে মুগ্ধ হয়েছেন। প্রিয়তমা ছবির অন্য অন্য দিক নিয়ে আলোচনা আসলে আলোচনা হয়নি সাকিবের ফিটনেস নিয়ে। সাকিবের বডি ফিটনেস ছিল ভক্তদের কাছে পুরোই আগুন। এর আগে কখনো তাকে এইভাবে দেখতে পায়নি তার ফ্যান ফলোয়াররা। এবার ঈদে সবাইকে চমকে দিয়ে গেছেন শাকিব খান। অপু বিশ্বাস তার ফেসবুকে তার ছেলে আব্রাহাম জয়ের ছবি পোস্ট করেছেন, আর তাতেই কমেন্ট বক্সে ভক্তদের ইতিবাচক মন্তব্য দেখে খুশি অপু বিশ্বাস। অনেকে লিখেছেন, সাথে বস থাকলে আরও ভালো লাগতো, ছেলের আব্বা কই? সবাই জানে সাকিব আপনার সাথে আছে, এবার লুকোচুরি না করে একসাথে ফ্রেমবন্দি হন। হাসান আহমেদ লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আপুদি এক তো হয়ে গেলেন। ভাইয়ের সাথে মিষ্টি কবে পাবো? মিষ্টির জন্য অপেক্ষায় রইলাম। তাদের এক হতে এখন অনেকেই খুশি।